মা, বিশ্বাস করো।
ননি চোর, মাখন চোর, মাখন চোর একদিন গেলে পরে আর দুই দিন যাওয়ার ইচ্ছা জাগে না মাখন চোরের। মাখন চোর তখন 2-3 দিন।
অসভ্য, অসভ্য।
মাখন চোর, ননি চোর।
ও অসভ্য।
একটু লাইভ করি দাঁড়া।
ওর মতো কুঞ্জুস কিপটা লোক আমি দেখি।
দেখ আমার কপালে কি সুন্দর টিকা,
ওর মতো কুঞ্জুস কিপটা লেগছি নাই।
রক্ত নদীর ধারা।
কিপটা এক টাকাও খাওয়ায় না আমাদের।
ও বলছে আমি যেখানে যেখানে বিচি বানিয়েছি তুই খাই আসি, এখানে এখানে গাছ উঠছে, গাছে ফল হবে। ওই তুই ওই যে ছোটো ছোটো আপেল আছে ঠাকুর ঘরে খাইয়া দেখ, কি টেস্ট। এই যে এইটুকু এইটুকু দেখো কবে থেকে আনছি।
হ্যাঁ, ওগুলো
কোনটা? হ্যাঁ এটা কবে ড্রেস, এগুলা নতুন ড্রেস।
ওটার পুঁতি টুতি সব খুলে গেছে না
আজকে সুইমিং এ জল জমবে রে ওখানে।
কেন?
এই বৃষ্টি হইতেছে এখন।
না, আচ্ছা হ্যাঁ, বৃষ্টির জলগুলো সুইমিং পড়ে না,
পরে
তা ওই জলগুলো ওরা কি করে?
থাক, পরে উঠাইলি হবো এখন বৃষ্টি না কি।
হ্যাঁ, ওই জলগুলো কি করে? আজকে একটু আগে বলবো, হাইতে সময় অটো করে বলবো।
হাসার সময় হাইটা আসা ভালো লাগে, ওইটাই ভালো লাগে। এই নাহলে আমার এই সুন্দর। দাঁড়া। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুর।
বিনা একটা পড়লো আর একটা নেই।
তো প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে। রাসু thank you. তো তোমাকে তো বলেছিলাম মেম্বারশিপ লাইভে আসতে। Thank you like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, লাইভে আসার জন্য, লাইক দেওয়ার জন্য। না মানে বুঝতে পারলাম না। Thank you. আর কে দিয়েছে প্লিজ কমেন্ট করে বলো।
তুমি স্নান করছো?
না আজকে আর করবো না। প্লিজ আরেকটা লাইক কে দিয়েছো প্লিজ কমেন্ট করে বলো। তোমার প্রিয় বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, মিস করছি। তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তোমাদের?
কোথায় বন্ধুরা? মিঠু বিশ্বাস, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। হাই, তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? 300। 3। Thank you. তো কমেন্টগুলো, মানে লাইকগুলো কে দিয়েছে, প্লিজ কমেন্ট করে বলো আমাকে। গৌরব, না, পান খাওয়া ছেড়ে দিয়েছি। তো গৌরব, অনেকদিন পর তোমার সাথে কথা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কারণ দাঁতটা নোংরা হয়ে গেছিল, তো পানটা ছেড়ে দিয়েছি, এখন অনেক পরিষ্কার হয়ে যাচ্ছে দাঁত। Thank you. তো লাইকগুলো কে কে দিচ্ছ, প্লিজ কমেন্ট করে একটু বলো। তো সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? আমার তো হয়ে গেছে। তো তোমাদের বলছি, কারো কিছু রিকোয়েস্ট থাকলে মেম্বারশিপ লাইভে আসো, এখানে নয়। রাসুকে বলছি, চলো যাই নীল আকাশ পাড়ে। হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার বাড়ি কোচবিহার। তো যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভে আসছো, তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাতে আমি মেম্বারশিপ লাইভে আসি।
আজকে 21 তারিখ না?
আজকে, হ্যাঁ, তো এলেই দেখতে পাবে।
তো তোমাদের সবাইকে বলছি, তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে মেম্বারশিপ লাইভে আসো, সেখানে বললে পরে রিকোয়েস্ট রাখবো। এটা নর্মাল লাইভ, এটা আমার ইচ্ছা মতোই করব। অবশ্যই তার জন্য তোমাকে প্লাটিনাম মেম্বারশিপ নিতে হবে। প্লাটিনাম নিলে প্লাস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। अच्छा हूँ, तो तुम कैसे हो? The Silva, तुम कैसे हो? কত? 159। অবশ্যই। সালাউদ্দিন, হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। एक बार स्माइल करो ना, तो स्माइल कर दिया। तो तुम कैसे हो? নন্দী ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। ওকে, তো এখন তুমি মেম্বারশিপটা জয়েন করে নাও, রাত মানে এখন তুমি মেম্বারশিপটা নিয়ে নাও, রাতে তুমি জয়েন করতে পারবে। Thank you like দেওয়ার জন্য। আরেকটা লাইক কে দিয়েছো? লাইক কিয়া যায় নেহালো। তুমি কোথা থেকে লাইভ দিচ্ছে? আমি কোচবিহার থেকে। সালাউদ্দিন, তুমি কোথা থেকে দেখছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো তোমরা মনে হচ্ছে সবাই বেশিরভাগই ফার্স্ট টাইম, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাত 12টার পর মেম্বারশিপ লাইভে আসি। তো চলে এসো মেম্বারশিপ লাইভে নন্দী ভাই। কারো কিছু রিকোয়েস্ট থাকলে তোমরা মেম্বারশিপ জয়েন করে সেখানে আসো, এখানে রিকোয়েস্ট রাখা হবে না, কারণ এটা নর্মাল লাইভ।
অবশ্যই। তো গৌরব, প্লিজ তুমি কোনো কথা বলো না। তো আর বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো, মিস করছি সকলকে, প্লিজ তাড়াতাড়ি চলে এসো। তো তুই যে হারে পড়ছিস।
আরে বই খুলতে ঘুমায় পড়ছি। আমার সাথে এইটাই হইতেছে 2-3 দিন ধরে, বই খুলে ঘুমায় পড়ি।
আবার খুললি রা এটা?
খুলি নাই সম্পূর্ণ, অর্ধেক খুলছি, অর্ধেক গায়ে দিই। আমার ঠান্ডা লাগে গো, বুঝবা না। আমার কুড়ি কুড়ি হচ্ছে, তুমি তো আর কি বুঝবা।
বৌদি, মেগাশিপ পি মানে বুঝতে পারলাম না, কি বলতে চাচ্ছ?
মেগাশিপ কি?
মানে মেম্বারশিপ পি মানে?
মানেটা কি, ওখানে কি হয় ওগুলা বলো।
দেখ বৌদি, মেম্বারশিপ পি আর কিছু না। ও মেম্বারশিপ নিবে, ও কত টাকা একটু আগে জিজ্ঞেস করছিল কত, এখন শুধু পি।
কি না কি?
তো বললাম তো আগে মেম্বারশিপ জয়েন করো, তারপরে এখানে রিকোয়েস্ট, কারো রিকোয়েস্ট আমি রাখবো না। সবাইকে মেম্বারশিপ জয়েন করতে হবে, সেখানেই রিকোয়েস্ট রাখা হয়। সায়ন্তন চক্রবর্তী, হাই সায়ন্ত, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমার নাম বুলটি, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো ফার্স্ট টাইম মনে হচ্ছে, তো মনে হচ্ছে কি তুমি আজকেই ফার্স্ট টাইম এসেছো। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। তো রাতে আমি মেম্বারশিপ লাইভে আসি। তো আমি এখন এখানে একাই আছি, পাশে কেউ নেই। বাড়ি কোচবিহার। তোমার বাড়ি কোথায়?
তো বন্ধুদের বলছি, তোমাদের যদি কারো কোনো রিকোয়েস্ট থেকে থাকে, সেটা মেম্বারশিপ জয়েন করে মেম্বারশিপ লাইভে এসে বলো, এখানে কোনো রিকোয়েস্ট রাখা হবে না। মেম্বারশিপ লাইভে আমি রিকোয়েস্ট রাখি। তো ওখানে 19 জন আছে, জয়েন করেছে যারা। তো রাত 12টার পর আমি মেম্বারশিপ লাইভে আসছি। তো নর্মাল লাইভের টাইম তো ঠিক নয়, মানে কোনো দিন দুপুরেও আসি, কোনো দিন রাত্রে আসি, কিন্তু মেম্বারশিপ লাইভটার টাইম একদম পারফেক্ট রাত 12টার পর।
শোনো।
ইউসুফ কবির, অসংখ্য ধন্যবাদ। তো মেম্বারশিপ জয়েন করো, চলে এসো। তো প্লিজ, তুমি প্রথম আজকে লাইভে ফার্স্ট এসেছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দুপুরে কার কার খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা, কিছু তো বলো। শুকুর আলী, হ্যালো শুকুর আলী, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো, কোথা থেকে দেখছো? আর লাইকগুলো কে কে দিয়েছো প্লিজ কমেন্ট করে একটু বলো। হ্যাঁ, আমি বললাম কেউ নাই, ও উঠছে। ও আচ্ছা। হুম?
আটকায় গেছে গা।
ঠান্ডা লাগে। তুমি কিন্তু ঘুমায় না মা।
হুম, ওর জন্যই তো যাই আসছি।
কিসের দিকে ডাকবে?
আহাদ খান, আহাদ খান, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো? বীরভূম, খুব ভালো। তো আজকে ফার্স্ট টাইম আমার লাইভে এসেছো, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো লাইভে আর বেশিক্ষণ নেই আমি, আর 2-4 মিনিট আছি, তারপর একটু রেস্ট নেব। ওকে, thank you. তো মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনও পর্যন্ত 19 জন মেম্বারশিপ নিয়েছে। রাত 12টার পর আমি মেম্বারশিপ লাইভে আসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি রেস্ট নিব, তোমরাও রেস্ট নাও, খাওয়া দাওয়া করো। তো রাতে যারা মেম্বারশিপ জয়েন করেছো তাদের সাথে রাত 12টার পর আমার দেখা মানে দেখা মানে কথা হচ্ছে লাইভে। আর যাবার আগে আবারও বলছি, যারা ফার্স্ট টাইম আমার লাইভে আসছো তাদের সকলকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আশা রাখছি পরবর্তী লাইভে যারা আজকে এখনও আসোনি, পরবর্তী লাইভে সবাইকে আমি পাবো। তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। গুড আফটারনুন সকলকে। 15 মিনিট একটু করে নিলাম।